কি হাল দেশের, মৃতদেহ দাহর সার্টিফিকেট মিলছে মুদিখানার দোকান থেকে। অফিসিয়ালি 20 টাকা আর আনঅফিসিয়ালি 50 টাকা নেওয়া হচ্ছে। ঘটনাটি ঘটেছে আন্দুল গ্রাম পঞ্চায়েতে। এ যেন উল্টা পুরাণ। মৃতদেহ দাহ করার জন্য যে সার্টিফিকেট পাওয়ার কথা গ্রাম পঞ্চায়েতের অফিস কিংবা নিদেন পক্ষে শ্মশান কমিটির অফিস থেকে, সেই সার্টিফিকেট মিলছে মুদিখানার দোকান থেকে। বিনামূল্যে তো নয়, উল্টে অফিসিয়ালি 20 টাকা আর আনঅফিসিয়ালি 50 টাকা নেওয়া হচ্ছে। আর এই দুর্নীতির খবর করতে গিয়ে আক্রমণ ও হেনস্থার শিকার হতে হলো সংবাদ মাধ্যমকে। ঘটনাটি ঘটেছে আন্দুল গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, আন্দুল মহাশ্মশান কমিটির তরফে দাহ করার পর যে সার্টিফিকেট দেওয়া হয় তা রীতিমতো নোটিশ দিয়ে আন্দুল বাজার মোড়ে জনৈক নিমাই সাধুখাঁর মুদিখানার দোকান থেকে দেওয়া হয় বলে নোটিশ লটকানো আছে গ্রাম পঞ্চায়েত অফিস আর ওই দোকানে। আর এই নিয়ে তীব্র ক্ষোভে রয়েছে এলাকার মানুষরা। সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত দেওয়া হয় বলে জানানো হয়েছে নোটিশে। অনৈতিক এই খবর করতে গেলে সংবাদ মাধ্যমের উপর চড়াও হয় পঞ্চায়েত প্রধান তানজিলা তরফদারের লোকজন, যাদের পরিচয় ইতিমধ্যেই পাওয়া গিয়েছে। সাদা জামা প্রদীপ মাখাল, সাদা জামার পিছনে হলুদ গেঞ্জি বাপি, হলুদ স্কাই গেঞ্জি চশমা পরে উপপ্রধান পরেশ দাস। যদিও এই অনৈতিক কাজের নিন্দা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক প্রিয়া পাল। অন্যদিকে বিজেপি নেতা উমেশ রায় এই ঘটনা আশ্চর্যের কিছু নয় বলে কটাক্ষ করেছেন।
হ্যালো।
হ্যালো, নিমাইদা বলছেন?
হ্যাঁ, বলছি।
হ্যাঁ, বলছি কি, ওই আব্দুল শ্মশানে যদি মারা গেছে তার সার্টিফিকেটটা আপনার এখানে পেয়ে যাবো কি?
হ্যাঁ, 7টার পর আসবেন।
7টা পর কত টাকা দিন লাগবে?
50 টাকা লাগবে, আর এ লাগবে, আর ওই ডেথ সার্টিফিকেট লাগবে।
ডেথ সার্টিফিকেট মানে?
ডেথ সার্টিফিকেট মানে ওই যেটা আপনাকে ওই ইয়ে হসপিটাল বা ওই ইয়ে ডাক্তারবাবু যে দিয়েছেন সেইটার।
হ্যাঁ, আপনি আছেন নাকি দাদা?
আমি তো আছি, কেন?
একটু নামুন না, একটু কথা বলবো।
এখন আমি নামতে পারবো না, আমি 5:30টার আগে নামতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
আন্দুল পঞ্চায়েত, মাসিলা পঞ্চায়েত, নিউ কোলালা পঞ্চায়েত, তিনটে পঞ্চায়েতের একে পোড়ানো হয়, সব দেওয়া হয়।
ডেথ সার্টিফিকেট কোথায় পাওয়া যায়?
ডেথ সার্টিফিকেট এখানে অ্যাকচুয়াল ডেথ সার্টিফিকেট তো এই ডেথ সার্টিফিকেট ইস্যু হয় না, মানে এটা বার্নিং ঘাট সার্টিফিকেট, যেটা একটা 50 টাকা আমাদের রেমুনারেশন নেওয়া হয় এমনি মুন্ডয়নের জন্য বা জল টল লাইট টাইটের জন্য, মেনটেন্যান্সের জন্য। সেই তার এগেনস্টে একটা সার্টিফিকেট দেওয়া হয়, সেটা পঞ্চায়েত দেখে সেই সার্টিফিকেটটার অনুযায়ী পঞ্চায়েত থেকে একটা সার্টিফিকেট, মানে ডেথ সার্টিফিকেট করে দেওয়া হয়।
কোত্থেকে পাওয়া যায় সেটা?
এটা আমাদের আন্দুল বাজারে নিমাই সাধুকার দোকান থেকে।
দোকান থেকে ডেথ সার্টিফিকেটটা ওনার কাছ থেকে 50 টাকা
ওখান থেকেই পাওয়া যায়। বার্নিং ঘাট সার্টিফিকেট কখনোই ডেথ সার্টিফিকেট না। ওখানে আপনার যে ডাক্তারের যে সার্টিফিকেটটা, ওটা নিয়ে গেলে যে আন্দুল শ্মশানে, মহাশ্মশান আন্দুল শ্মশানে পুড়িয়েছে, সেটা নিয়ে গিয়ে ওখানে জমা দিলে সেখান থেকে বার্নিং ঘাট সার্টিফিকেটটা দেওয়া হয়। বার্নিং ঘাট সার্টিফিকেটটা নিয়ে পঞ্চায়েত থেকে এবারে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়। ওখান থেকে ডেথ সার্টিফিকেট, ওইটা বার্নিং ঘাট সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট না। ডেথ সার্টিফিকেট ইউজ করবে ডক্টর, আর পঞ্চায়েত যেটা ইস্যু করবে সেটা হচ্ছে ডেথ সার্টিফিকেট।
সাধুকার দোকান থেকে পাওয়া যায়।
সাধুকা, নিমাই সাধুকা।
আপনার নাম?
আমার নাম উত্তম সাঁতরা।
জানি না, আপনারা আমাকে বলেছেন, ওনারা আপনার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকে তার জন্য আমি ক্ষমা চাইছি আপনাদের থেকে, এটা ঠিক হয়নি। আমি নিশ্চয়ই বা যারা করেছে তাদের সঙ্গে কথা বলবো। আমি যখন ফোন করলেন ওই জন্যই জিজ্ঞাসা করছিলাম যে কি হয়েছে, আপনারা তো আমাকে ডিটেলস বলেননি কি হয়েছে, এখানে এসে জানতে পারলাম। আমি নিশ্চয়ই কথা বলবো ভবিষ্যতে, যাতে আপনারা জানতেই পারেন সাংবাদিকদের কাজ সাংবাদিকরা করবে করে থাকে তার জন্য।
দিদি, এক
হ্যাঁ, এটা যদি হয়ে থাকে এটা ঠিক হয়নি, আমি ডিটেলস জানি দাদা, জেনে নিয়ে আমি নিশ্চয়ই যদি এরকম কোনো ব্যাপার থাকে আমি নিশ্চয়ই বলবো পঞ্চায়েত থেকে, যেটা পঞ্চায়েতের কাজ পঞ্চায়েতের মাধ্যমেই করতে হবে, কোনো বাইরে থেকে করা যাবে না।
বিষয়টা আপনি দেখছেন।
আমি নিশ্চয়ই দেখবো। আমি দুদিন আগেই পঞ্চায়েতে মিটিং করে এসেছি, কিন্তু আমার এটা চোখে পড়েনি। এরকম বিষয়টা আগে জানলে আমি নিশ্চয়ই তুলতাম। আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করে আপনাদের জানাবো।
ওকে।
অন্যদিকে আপনি দেখছেন যে একটা পঞ্চায়েত এলাকায় শ্মশানে বডি পোড়াবার পর ক্রিমেশন সার্টিফিকেট, শুধু দাহ সংস্কারের যে প্রমাণপত্র, সে পাওয়ার জন্য আপনাকে পঞ্চায়েত থেকে এসে পাওয়া যাবে না। সেটা কোনো এজেন্সি ভেবে নিন, কোনো দালালকে দিয়ে দিয়েছে, মুদিখানা দোকানে যেতে হবে। পঞ্চায়েতে নোটিশ টাঙানো হয়েছে যে পঞ্চায়েতের কাগজ পাবেন মুদিখানা দোকান থেকে 20 টাকা দিতে হবে। আবার 20 টাকাতে কাজ চলে নাকি? এটা তো কাটমানির সরকার। 20 টাকা যদি পঞ্চায়েতই নিয়ে নেয় তাহলে ওই দোকানদার কি পাবে? তাহলে দোকানদার 50 টাকা নিচ্ছে। এই পশ্চিম বাংলার যে মানবিক মুখ, মুখ্যমন্ত্রী যে নিজেকে মানবিক বলেন, যে স্লোগান দেন মা মাটি মানুষ, তারই একটা উদাহরণ। এই যারা পঞ্চায়েত প্রধান হয়ে বসে আছে, তারা লাখ লাখ টাকা মদ খাইয়ে, লোককে পয়সা দিয়ে, প্রলোভন দিয়ে নির্বাচন জিতেছে। তারা কোনো জায়গা থেকে কিছু ছাড়বে না। রাস্তাঘাট তৈরি থেকে নিয়ে বিভিন্ন প্রকল্পের যোজনা মানুষকে পৌঁছে দেওয়ার, ওখান থেকে কাটমানি, শৌচালয়, বাড়ি। এবার বডি পড়াবার পর যে ওদের সার্টিফিকেট, সে সার্টিফিকেট থেকেও টাকা নিতে এদের কোনো লজ্জা নেই, এদের কোনো দ্বিধা নেই। দেখুন, আপনাদেরকে যে সামাজিক পরিস্থিতি সেখান থেকে কিছু শিখতে হবে। আপনি চোরকে চুরি করতে যদি ভিডিও বানিয়ে নেবেন, ডাকাতকে ডাকাতি করতে ভিডিও বানিয়ে নেবেন, তাহলে আপনার হালু সেরমই হবে যেটা পার্ক সার্কাসের স্টেশনে একজন সাংবাদিকের কদিন আগে হয়েছে। আপনাদের ভাগ্য ভালো যে আপনারা ব্লেড খাননি, না ব্লেড খেয়েই ওখান থেকে ধাক্কা মেরেই আপনাকে সরিয়ে দিয়েছে। আপনি চুরি ধরতে গেলে এই সরকার তো কাউকে ভয় পায় না, না পুলিশ ওদের সঙ্গে আছে, প্রশাসন ওদের সঙ্গে আছে, এমএলএ ওদের সঙ্গে আছে। আপনি নিউজ যদি দেখাবেন, আপনি ওর কি করে নেবেন? ও আপনাকে ভয় পায় না, আপনাকে ধাক্কা মেরেছে, ওখান থেকে আপনার ক্যামেরা ভাঙেনি আর আপনাকে ব্লেড মারেনি, এটাই আপনার ভাগ্য ভালো। আমার নাম উমেশ রায়, আমি বিজেপির রাজ্য সম্পাদক।